বাংলাদেশের সংস্কার করতে হবে। আর এই সংস্কারটা কি? বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনা হচ্ছে বাংলাদেশের জনগণ তেপ্পান্ন বছরে যেটা পায়নি সেটাকে প্রতিষ্ঠিত করা, তথা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা। এবং অধিকার প্রতিষ্ঠিত করতে হলে পূর্বের যত ঝঞ্ঝাল আছে সেই জঞ্জাল মুক্তভাবে বাংলাদেশকে নতুন একটি সংস্কার করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এদেশের নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে সাংবিধানিক প্রক্রিয়া থেকে শুরু করে বাংলাদেশের সর্বস্তরে শেখ হাসিনার ফেসিবাদের কারণে দেশটাকে একটা ভঙ্গুর দশার ভিতরে তারা ফেলে তারপরে পালিয়েছে। অতএব আমি মনে করি নির্বাচনের আগে সংস্কার হওয়া দরকার এবং সংস্কারের পরেই নির্বাচন হওয়া দরকার। তবে সেই সংস্কারটা দৃশ্যমান হতে হবে, জনগণ যাতে আস্থা অর্জন করতে পারে যে সংস্কারের প্রক্রিয়াটা চলমান। জনগণ যখন আস্থা অর্জন করতে পারবে তখন তারা চাইলে সময় বেশি নিয়েও লম্বা সময়ের সংস্কারও করতে পারবে। কিন্তু তারা যদি সেটা না করে তাহলে জনগণের মধ্যে বিভ্রান্ত তৈরি হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য তৈরি হবে, বিভাজন তৈরি হবে এবং একটা পর্যায়ে গিয়ে সংস্কার আদৌ সম্ভব না। অতএব আমি মনে করি যতটুকু সংস্কার হয় সাথে সাথে মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে সেটাকে অবগত করা, রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে একত্রে বসে তাদেরকে জানানো এবং এর প্রক্রিয়ার মধ্য দিয়েই বাংলাদেশে এই সংস্কার কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়া। তবে সংস্কার যদি পূর্ণাঙ্গভাবে না হয় তাহলে নির্বাচন করলে সেই নির্বাচনের কোনো লাভ নেই, কারণ তাহলে আগের যে পদ্ধতির নির্বাচন ছিল কিংবা ক্ষমতার দাপট ছিল, টাকা পয়সার দৌরাত্ম্য ছিল এবং অবৈধ মানুষদের আনাগোনা ছিল, সেটাই আবার থেকে যাবে। যদি সংস্কার করা হয় তাহলে হয়তো এই বাংলাদেশের সকল মানুষের কণ্ঠগুলো আবার ভেসে আসবে এবং তারা সংসদে গিয়ে ভালো দায়িত্ব পালন করতে পারবে। এবং এই সময়ে যদি আপনি সংস্কার না করেন তাহলে এর চেয়ে গোল্ডেন টাইম আর কখনোই আসবে না, কারণ নির্বাচন যখন হয়ে যাবে নতুন যে কোনো দলই আসুক না কেন, সেটা হোক বিএনপি কিংবা জামাত কিংবা অন্য যে কোনো রাজনৈতিক দল, কেউই আপনার মন মতো সংস্কার জনগণ যেটা চায় সেটা করবে না। অতএব তাদের স্বার্থেই, আমাদের স্বার্থেই, দেশের স্বার্থেই রাজনৈতিক দল ক্ষমতায় আসার আগেই সংস্কার হওয়া জরুরি বলে আমি মনে করি। বাংলাদেশের চব্বিশের চেতনা হচ্ছে চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে, এর মূল চেতনাটাই হচ্ছে যে বাংলাদেশের সংস্কার করতে হবে। আর এই সংস্কারটা কি? সংস্কারটা হচ্ছে যে আমার যেটা প্রয়োজন সেটাকে এস্টাবলিশ করতে হবে। এখন জনগণের প্রয়োজনকে উপেক্ষা করে শুধু ব্যক্তি বিশেষ কিংবা কোনো ছোট ছোট বা বড় রাজনৈতিক দলের স্বার্থ সিদ্ধ করলে বাংলাদেশের রাজনীতিতে সেটাকে সংস্কার হয় না। অতএব সংস্কারকে করার জন্য আমাদেরকে অবশ্যই এই চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে লালন করতে হবে, ছাত্র জনতার বিপ্লবের চেতনাকে ধারণ করতে হবে এবং এই চেতনার উপর ভিত্তি করেই আমাদের পথ পরিশ্রম করতে হবে। তবে আমি যেটা আগেই বলেছি, সংস্কার যাই করি না কেন সেটা জনগণের কাছে ক্লিয়ার ধারণা, মেসেজ তাদের পক্ষ থেকে দিতে হবে। যখন সেটা দিবে তখনই এই সংস্কারটা পূর্ণতা পাবে এবং জনগণ এটাকে অ্যাকসেপ্ট করবে। এবং আমার বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেভাবে ওয়াদা দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে আধা সংস্কার করে নির্বাচন করা সম্ভব, আরেকটু ভালো সংস্কার চাইলে আগামী বছরের মাঝামাঝি সম্ভব, আমার বিশ্বাস এদেশের রাজনৈতিক দলগুলো এই ফ্রেমের মধ্যে থেকেই সংস্কারের জন্য সময় দেবেন এবং বাংলাদেশে একটি সুন্দরতম দেশ গঠন হতে সংস্কার ভূমিকা পালন করবে বলে আমার বিশ্বাস।